Afghanistan, I was leaving. I was the one that got it.
আবারও কি আফগানিস্তানকে দখল করতে চায় আমেরিকা? তালেবানকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি ইঙ্গিত দিচ্ছে অঘটনের। চীনকে মোকাবেলায় কাবুলের বাগরাম বিমান ঘাঁটি ফের নিয়ন্ত্রণ নিতে আগ্রহী যুক্তরাষ্ট্র। কৌশলগত কারণে এই বিমান ঘাঁটির ওপর গুরুত্বারোপ করে একে ফিরে পেতে চেষ্টা চালাচ্ছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘাঁটি ফিরিয়ে না দিলে আফগানিস্তানের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে নিজেদের এক ইঞ্চি মাটিও ছাড়তে নারাজ তালেবান সরকার। আর আফগানিস্তানের যে কোনো ধরনের মার্কিন হস্তক্ষেপের বিরোধিতা করছে চীন। বিশেষজ্ঞদের মতে, বল প্রয়োগের পথ বেছে নিলে তা হবে কার্যত আফগানিস্তানে আবারও মার্কিন হস্তক্ষেপের সমান। এতে করে আবারও সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। দুই হাজার একুশ সালে তালেবান সরকার ক্ষমতায় নেওয়ার পর আফগানিস্তান থেকে প্রত্যাহার করা হয় মার্কিন সেনা। এ সময় কাবুলের দক্ষিণে অবস্থিত কৌশলগত বাগরাম বিমান ঘাঁটিও ছাড়তে হয় তাদের। কয়েক বছর পার হওয়ার পর আবারও সেই বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ নিতে মরিয়া হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র। দেশটির তালেবান সরকারকে হুমকি দিয়ে বিমান ঘাঁটি দখল করতে সেনা পাঠানোর বিষয়টিও উড়িয়ে দেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শনিবার নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, বাগরাম বিমান ঘাঁটি যারা তৈরি করেছে, আফগানিস্তান যদি সেটি তাদের কাছে ফিরিয়ে না দেয় তাহলে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। মার্কিন গণমাধ্যম কি না না এর প্রতিবেদনে বলা হয়, চলতি বছরের সতেরোই মার্চ থেকেই বাগরাম ঘাঁটি ফিরে পেতে তোড়জোড় শুরু করেছে ট্রাম্প প্রশাসন ও সিপেন্স টু। তবে ওয়াশিংটনের পরিকল্পনাকে প্রত্যাখ্যান করেছে তালেবান সরকার। যুক্তরাষ্ট্রকে কোনোভাবে বিমান ঘাঁটি নিয়ন্ত্রণ নিতে দেওয়া হবে না বলে জানিয়ে দিয়েছে তারা। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জাকির জালালি জানান, মার্কিন সেনাদের আফগানিস্তানে প্রবেশের বিষয় ছাড়া ট্রাম্প প্রশাসনের সঙ্গে অন্য যে কোনো বিষয়ে কাবুল আলোচনায় বসতে প্রস্তুত। এছাড়া কাবুল পারস্পরিক শ্রদ্ধা ও অভিন্ন স্বার্থের ভিত্তিতে ওয়াশিংটনের সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখতে আগ্রহী বলেও জানান তিনি। অন্যদিকে ট্রাম্পের এই পরিকল্পনাকে ইতিবাচকভাবে নিচ্ছে না চীনও। আফগানিস্তানের ভবিষ্যৎ ভাগ্য নির্ধারণের অধিকার কেবল আফগান জনগণের হাতেই থাকা উচিত বলে মন্তব্য করেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান। আফগানিস্তানের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতাকে চীন সর্বদা সম্মান করে আসে জানিয়ে লিন জিয়ান জোর দিয়ে বলেন, এই অঞ্চলে নতুন করে উত্তেজনা ও সংঘাত সৃষ্টির কোনো প্রচেষ্টা মেনে নেবে না।